এই যে যেটা বেরোইছে এটা হলো তোমার এইচকে ওয়েস্টারের এইচকে উপজাতি, ঠিক আছে। এটা হলো একটু কালো কালো, এই যে এটা হলো পিয়েট্রো, এটা আরো সুন্দর দেখা যায়, ঠিক আছে। এই ওয়েস্টারের এই শীতে oyester জাতের এইগুলো, এই মাশরুমগুলো বেশি সুন্দর হয়। এটা কিন্তু তোমার কোনোভাবে ব্যাঙের ছাতার মতো দেখা যায় না, তুমি একটু ভালো করে দেখতে পারো। দেখে মানুষ যে কয় যে ব্যাঙের ছাতা, আচ্ছা কাকা তুমি কও দিয়ে যে তুমি নিজে চোখে দেখছো কোনোদিন যে ব্যাঙের ছাতি মাথায় দিয়ে বসে রয়েছে?
মানুষ যারা বুঝে না তারা হলো বলবে যে ব্যাঙের ছাতা, কিন্তু যারা জ্ঞানী, যারা এই সম্বন্ধে ধারণা আছে, তারা বুঝবে যে এটা খাইলে কি উপকার হয়, এটা কি পুষ্টিকর, ঠিক আছে, এটার অনেক মানে ই আছে, উপকারিতা আছে।
কারণ এটা যে একটা পুষ্টি সম্পন্ন একটা সবজি, আর এটা যে একা একা ফুটে বের হইতেছে তাও না, এই যে যে বীজ, এই বীজ দিয়ে মনে করো আমরা এই যে কষ্ট করে খড়ের সিলিন্ডার বাইর বানাইছি, এই সিলিন্ডারটা বানাইতাম কত পরিশ্রম লাগে জানো।
না না। হুম হুম হুম।
এই খড়গুলো সিদ্ধ করে মনে করো জীবাণুমুক্ত করা লাগে, তারপরে এই যে সুন্দরভাবে লেয়ার বাই লেয়ার বীজ দিয়ে তারপরে এই যে দেখো খড়ের সিলিন্ডারগুলো তৈরি করা লাগে। তো এটা একটা পরিশ্রমের মাধ্যমে করা না, একটা অর্গানিক সবজি।
অবশ্যই।
মাশরুমরে যারা ব্যাঙের ছাতি মনে করে তারা বোকার রাজ্যে বসবাস করে। ব্যাঙের আসলে কোনো ছাতির প্রয়োজন নাই।
অজান্তে বসবাস করে।